প্রতি বছরের ন্যায় শরীয়তপুর জেলার ডামুড্যা উপজেলায় কানেশ্বরের ফুরকারপাড় দিঘিতে অনুষ্ঠিত হয় দিনব্যাপী মাছ ধরা উৎসব। আজ শনিবার সকাল 8টা থেকে শুরু হয়ে বিকাল 4টা পর্যন্ত চলে এই উৎসব। মাছ ধরার জন্য ডামুড্যা, ভেদরগঞ্জ ও গোসাইরহাট উপজেলার শত শত শৌখিন মৎস্য শিকারী ও পেশাদার জেলে এ উৎসবে অংশগ্রহণ করেন। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই আয়োজনকে আরও বর্ণিল ও বর্ণাঢ্য করতে নানা উদ্যোগ নিয়েছে আয়োজক কমিটি ও দিঘির মালিকগণ। কারো হাতে ডোলা, কারো হাতে জাল, মাছ ধরার নানা উপকরণ নিয়ে শিশু থেকে বৃদ্ধ, নারী পুরুষ সবাই সামিল হয়েছে মাছ ধরার এই উৎসবে। আয়োজক কমিটির সদস্য বিল্লাল হোসেন মিবু জানান, প্রতি বছর বৈশাখ মাসে এই মাছ ধরার উৎসব পালিত হয়ে থাকে। দূর দূরান্ত থেকে কয়েক হাজার লোক আসেন এখানে মাছ ধরতে। সেই সাথে হাজার হাজার দর্শকও সমবেত হয় এই উৎসবকে ঘিরে। পাশের উপজেলা গোসাইরহাট উপজেলা থেকে আসা মৎস্য শিকারী জাকির হোসেন বলেন, তিনি পেশায় একজন ব্যবসায়ী। দেশের বিভিন্ন স্থানে এমন প্রতিযোগিতার কথা জানলেই সেখানে অংশ নেন তিনি। ভেদরগঞ্জ উপজেলার মনুয়া থেকে আসা আলামিন মল্লিক বলেন, তিনি একজন দোকানি। ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা স্থান ও সুযোগ নেই, তাই সংবাদ পেয়ে নির্ধারিত ফি দিয়ে এ উৎসবে অংশগ্রহণ করেন তিনি। কানেশ্বর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আনিসুর রহমান বাচ্চু বলেন, ইতিহাসের ঐতিহ্য সমৃদ্ধ আমাদের কানেশ্বর ইউনিয়নের দীর্ঘদিন ধরে ফুরকারপাড় দিঘিতে বাংলা নববর্ষ বৈশাখ মাসের সপ্তম দিনে এ উৎসব অনুষ্ঠিত হয়ে আসছে। আমরা পরিষদের পক্ষ থেকে তাদের চাহিদা মতো সকল সহায়তা দিয়ে থাকি।
ঐতিহ্যবাহী দিঘির, এটা 200 বছর যাবৎ এই অনুষ্ঠানের আয়োজন করা হয়ে আছে। আমাদের যারা মুরব্বী রয়েছেন, তাদের পরবর্তীতে step by step এখন আমরাও এই তারই ধারাবাহিকতায় আমরাও এভাবেই করে আজকে যেই আয়োজনটা দেখছেন, এভাবেই আয়োজন করা হচ্ছে। এটা প্রতি বছর একটা নির্দিষ্ট দিনে এবং একটা নির্দিষ্ট সময়ে এটা একই সাথে একটা বাঁশি হুইসেলের মধ্য দিয়ে এই জাল ছোড়া হয় একই সাথে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মাছ ধরা হয়। এভাবে করেই আমরা যে আশেপাশে যেই যারা মালিক রয়েছে তারা মিলে এবং এই আয়োজনটা আমরা করে থাকি। আমাদের এই ঐতিহ্য, আমরা যে মাছে ভাতে বাঙালি, এবং আমাদের যে ঐতিহ্য, মাছ শিকার করা জাল দিয়ে, সেটা হয়তো আমাদের যেই বর্তমান প্রজন্ম রয়েছে, হয়তোবা কয়েকদিন পরে সেটা তারা ভুলেই যাবে। কিন্তু এই বর্তমান প্রজন্মের কাছে এই ফুরকারপাড় ঐতিহ্যবাহী দিঘির মাছ দিয়ে, জাল দিয়ে মাছ শিকার করা, এইটা বর্তমান প্রজন্মের কাছে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা বয়ে আনতে পারে বলে আমি মনে করি।
এবং প্রতি বছরই এই আয়োজনটা আমরা সর্বমোট 111টি টিকিট বিক্রি হয়েছে এবং সর্বমোট 111টি জাল নিয়ে ভেলা বা নৌকা দিয়ে জাল ছুড়েছে।
ডামুড্যা উপজেলা মৎস্য কর্মকর্তা ভারপ্রাপ্ত হাসিবুল হক বলেন, দেশীয় প্রজাতির মাছ টিকিয়ে রাখতে মাছের পোনা অবমুক্ত সহ নানা উদ্যোগ নিয়েছেন তারা। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই বাউত উৎসবকে টিকিয়ে রাখতে খাল, বিল ও জলাশয় খনন করে মাছের প্রকৃতির অভয়াশ্রম গড়ে তোলার দাবি স্থানীয়দের। Mazharul Islam, news desk, BPC.